ব্যবসা জিনিসটা না একটা মজার বিষয়, একবার ঘাট চিনলে আর ঠেকায় কে। সাধারণ সিস্টেমে কৃষকের ব্যবসা কেউ দেখে না, ব্যবসা করে শুধু এক পক্ষ। কিন্তু আমরা থাকি সরাসরি কৃষকের মাঠে, আমরা থাকি কৃষক ও কৃষির উদ্যোক্তাদের সাথে।
agro1 থেকে সার্ভিস নিতে গেলে আগে বগুড়া বা বাইরে থেকে সার্ভিস নিয়ে আসতে হইতো, সেটা হচ্ছে লোকে আমি এখানে নিয়ে এসেছি রংপুরের প্রান্তিক কৃষিভিত্তিক যারা কৃষিকাজের সাথে জড়িত তাদেরকে সহযোগিতা করার জন্য অ্যাগ্রো ওয়ানেরই একটা সার্ভিস এবং একটা শাখা হিসেবে আমরা এখানে অ্যাগ্রো ওয়ানকে উপস্থাপন করছি।
একজন পার্টনার হিসাবে এটা আমাদের মিনি agro1,
এখান থেকে ফার্মাররা যে সেবাগুলো পাবেন সেটা হচ্ছে এখান থেকে কৃষি সংক্রান্ত প্ল্যানিং, পাশাপাশি কৃষি সংক্রান্ত যেসব প্রোডাক্ট যেগুলো দরকার, কীটনাশক, বীজ এগুলো পাবেন।
যেখানে সেবা ও পণ্য দুটোই পাওয়া যাবে একসাথে।
ব্যাপারটা এরকম যে আমি সরাসরি গিয়ে সেবা দিয়ে আসবো, ব্যাপারটা সেরকম না। তবে আমার আন্ডারে এবং হচ্ছে হলো অ্যাগ্রো ওয়ানের প্রশিক্ষিত এবং দক্ষ যারা কর্মী আছেন তারা সরাসরি গিয়ে কৃষকদের প্রান্তিক পর্যায়ে গিয়ে ভিজিট করবেন এবং হচ্ছে হলো গিয়ে সেবা প্রদান করবেন।
ধন্যবাদ অ্যাগ্রোয়ানকে আমাদেরকে একজন স্মার্ট ব্যবসায়ী হিসেবে গড়ে তোলার জন্য।
যারা আধুনিক কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত হতে চান এবং উদ্যোক্তা হতে চান তারা নির্দ্বিধায় আমাদের এখানে অ্যাগ্রো ওয়ানের মিনি শাখায় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।